Hello everyone, welcome to Syco two point oh. Welcome to another vlog. আজকে আমার সাথে আছে Soumitra Haldar Shan, the A I creator, আর আছে Sandy Shah, the lady killer. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাদামতলা। বাদামতলা বানান কি? বাদামতলার চা ফেমাস। সো আমরা যাচ্ছি আজকে ওইটা ডিসকভার করতে। এখন আমরা ওয়েট করতেছি আরেকটা বাইকের জন্য। তো এই জায়গায় সবসময় রমণীরা থাকে, আজকে মনে হয় আমরা আসছি এর জন্য নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো অবশেষে চলে আইছে। তোরা কই ছিলি এতক্ষণ? তোরা কই ছিলি?
আমি ছিলাম না, ব্যানের পাশে এক মায়ে ভাই বাইরে দিয়ে চলে গেছে।
না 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 ভাই, এটা মানে কত বড় লুচ্চা হচ্ছে। ওরে পাঠাইছি গাড়িতে তেল ভরতে, ও বাইরে মায়ের পিছনে চলে গেছে।
अरे सुधरो रे, अभी तो अभी तो सुधर जाओ।
আমরা চলার পথে আবার বিরতি নিয়ে নিছি, কারণ আমরা এখন যে জায়গাটা আছি এটা প্রেম কাননের ভিতরে, আর পরিবেশটা এত সুন্দর আমি আপনাদের দেখাই। উফ, পরিবেশটা সুন্দরের মাঝে আমার মামা সুন্দর কাজ করতেছে।
এমন হয় সেই তোমার সেই ফিক্স না,
একটা ছবি নিবা
পরে নিছো।
ওই আন্ডারটেক কাছে যাই।
লইতে আইছি তোরে খবর তে, সিঙ্গারা সমুচা বিলা টিকটকার সব খবর দে। শুরুতে ইঞ্জিন এটা জাপান মেড বন্দুক ভাবছস ব্যাটারি চালিত মাগার ফুল পল্লী বিদ্যুৎ এটা। ও বয়ান ছাড়িস বুঝা হই না এনে কোন বড় ভাইয়ের বিচি ধইরা ঝুলে আইনাই গেমে আমি। তোর মতো ছাত্রী দিনে কিনা রাইতে বেচি হুদা মাঠে না গানেও তোর ভাই আঙ্কেরা মেসি।
সো আমরা এসে চা খাইতে, ফুড ব্লগার ভাবার কোনো দরকার নেই। এখন আমরা বাদামতলায় সেই চার দোকানে। আমি সমস্যা হচ্ছে কি, এ লোকরে চা দিতে বললে এই লোক
না, আমি দেব না।
আচ্ছা, সবার কাছে আমার একটা প্রশ্ন, তা হচ্ছে গিয়ে আমাদের এই বটিয়াঘাটার এই বাদামতলার চা চাটা তো ফেমাস কেন? দুধ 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 চা। ও না, এটা তো কফি। ও না, এটা দুধ চা, দুধ চা, এটা দুধ চা। মেবি উনি দুধ অন্য কোনো জায়গাতে আনে, যে জায়গাতে হচ্ছে সাধারণ পাবলিকরা আনতে পারে না, এর জন্য একটু দেরি হয়।
ও আচ্ছা, ওই জায়গাতে, ওই জায়গাতে মানে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে বলে দেবেন কোন জায়গাতে।
मेरी दो बहुत बड़ी दूध की फैक्ट्रीज हैं।
दूध?
বিশিষ্ট দাদা, দাদার একটু দেখেন, দেখে কি কোনো মনে করার কিছু নেই।
না, একটা ভালো ছেলে,
ভালো ছেলে দাদাটা, ভালো ছেলে, গুড বয়, গুড লুকিং। ও
আমি যখন হচ্ছে ফার্স্ট বলছিলাম তোরা আনার কথা, তো আমার ফার্স্ট যে লোকটা, আমি নাম বলবো না, বলছিল কি জানিস, যে ভাই ও তো মনে হয় হচ্ছে ওর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে না, ওর তো টাইম হয় না। তুই কি সারাদিন তোর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরিস?
আমার আসলে ওইভাবে মানে গার্লফ্রেন্ড নাই, আর আমি সামনে
ওইভাবে গার্লফ্রেন্ড নাই মানে কোন ভাবে আছে?
সামনে বিয়ে শাদী করবো তো এই জন্যই কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে?
তা তুই, আমি আগের দিনও শুনলাম তুই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছিস, আমি আগের দিনও শুটে তোরে ফোন দিছি।
মিথ্যে কথা, আমি আসলে আমি ওইভাবে মেয়েদের,
এটা কি সম্পূর্ণ মিথ্যে কথা? আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দে, তুই কি লয়াল?
জি ভাই লয়াল।
তুই কি জানিস দুনিয়ায় একমাত্র লয়াল কুত্তা হয়? তুই কি কুত্তা?
আমার ভাই
ভালো আছেন ভাই? ওই যে সামনে উত্তম কাকু,
দেহে যত ভালো মনে হচ্ছে আসলে ভালো না, মাদারচোদ
ওই যে ওই যে উত্তম উত্তম করে দাও। আরে উত্তম করে দাও, আমার কাকা ঠিক আছে, তোর তোর বংশের বংশের মাল।
খালি ভালো, ঠিক আছে? আরেকবার বলো যা বলছিলে।
আমার কিন্তু আমি কিন্তু এটা বংশের টংশের তা না, আমি কিন্তু আলাদা, আমি কিন্তু ভাই আলাদা। ইসির মধ্যে আমার বাবা এক মাদারচোদ, এক মাদারচোদ। না না না, আমি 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 ভালো লোক।
খুবই বিশিষ্ট ভালো লোক,
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমার এলাকায় গেলে আমার মনে পড়ে ব্রিজ পার বানানে
না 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 না, আমি ওই দিকে না, তুমি কালকে আমি দুই একের মধ্যে আসবে নি, তুমি আসবে এই মুগ্ধ,
এই মাদার বোর্ড।
শেষে পনেরো বিশ মিনিট পরে আমাদের চা চলে আইছে। আমারটা। তোদের খাওয়া লাগবে না, তোদের এলাকার চা।
হ্যাঁ, আমাদের এলাকার আমরা সবসময় খাই, আমরা সবসময় খাই। খাঁটি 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 দুধের চা, খাঁটি গরুর দুধের চা, এটা হচ্ছে
খাঁটি গরুর দুধের চা।
স্পেশাল, অনিমেষ ভাই স্পেশাল। ভাই হলো এই যে
দাদা একটা হাই,
একটা হাই দাও ভাই, একটা হাই দাও।
अरे मां चुदी पर ये अचानक बता रहे हो करे।
বলতে যে অভিনয় জগতে নিয়ে যাবে,
অভিনয় জগতে নিয়ে
ধরনের আসলে কোয়ালিটি বা ওই ধরনের যে ধরনের কাজ কামার প্রসেস আছে এগুলো আমি জানি না। অনেক সহ্য করেই আর কি সে ই করেই একজন নায়ক হওয়া যায়।
তুমি নায়ক হওয়ার জন্য কি কি করবা?
আমি সবসময় আছি, দাদা আমার আমার সাথে আছে, কোনো ভয়
পঞ্চাশ রুপিয়া কাট ওভার অ্যাক্টিং কে।
তোমরা কোনো নায়িকা যদি আমার নায়ক হিসেবে বলে তাহলে আমি নায়ক হতে পারবো, তাই তো আমি কখনো নায়ক হতে পারবো না।
নায়িকা আছে?
সেটা আসলে সিক্রেট, এসব এখনো বলা যাবে না।
বলে বুলুমন জায়গা নিয়ে যাও, তারা কারা?
এ দাদা, তা কোনে যাচ্ছ? আর যায় না আসা।
তো আমরা চলে আইছি বাদামতলার আরেকটা স্পটে। এই জায়গাটা খুব সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। আর আমি স্লোমোতে অবশ্য মানে দেখাই দিব, কারণ এটাই তো আমার কাজ। না মানে আমি একটা জিনিস বুঝি না, কোনো জায়গা দাঁড়াইলেই এদের ছবি তোলা লাগবেই। এত ছবি তুলে কি করবা, কোন জায়গা আপলোড দেবা?
আচ্ছা তুমি তো ভিডিও করতেছো, এর কোনো কৈফিয়ত চাইছি আমরা?
Fuck bitch. আমরা এখানে থাকবো কিছুক্ষণ, মজমাস্তি করব, তারপরে আস্তে আস্তে বেরোয় যাব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, সাথেই থাকবেন।
দুইনা কলেজ গেটে মাইক লাগায়া, মাইকের মধ্যে জ্যাক লাগায়া, থার্টি সিক্স এর ট্র্যাক লাগায়া, গ্লাসের মধ্যে প্যাক লাগায়া, বাজা উঠে পার্কে পাবলিক এত খারকে, বাজা উঠে পার্কে হে পাবলিক এত খারকে।